আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকের ক্লাসে হচ্ছে সাধারণ জ্ঞানের ক্লাস, সাম্প্রতিক সাধারণ জ্ঞানের ক্লাস। তো আমি আছি গাজী আব্দুল জলিল, প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর যারা আমাদের চ্যানেলটি নতুন, আমাদের ক্লাসের ভিডিওগুলো নতুন দেখতেছেন, অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসেন শুরু করি আমাদের আজকের ক্লাস। প্রথম প্রশ্নটা হচ্ছে ৯ নম্বর পর্বের কাঁঠাল উৎপাদনের শীর্ষ জেলা গাজীপুর, তামাক উৎপাদনের শীর্ষ জেলা কুষ্টিয়া, আউশ উৎপাদনের শীর্ষ জেলা কুমিল্লা, আমন উৎপাদনের শীর্ষ জেলা দিনাজপুর, বোরো উৎপাদনের শীর্ষ জেলা ময়মনসিংহ, চিংড়ি উৎপাদনের শীর্ষ জেলা সাতক্ষীরা, গম উৎপাদনের শীর্ষ দেশ চীন, ধান উৎপাদনের শীর্ষ দেশ ভারত, চিনি উৎপাদনের শীর্ষ দেশ ব্রাজিল, ভুট্টা উৎপাদনের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সাম্প্রতিক সাধারণ জ্ঞানের ক্লাস আজকে আমাদের প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে। যারা আমাদের ভিডিওগুলো আজকে নতুন দেখতেছেন, আমাদের ক্লাসের ভিডিওটি আজকে নতুন দেখতেছেন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন ক্লাসের শেষ পর্যন্ত। ভালো লাগলে বেল আইকন বাটন সাবস্ক্রাইবের মাধ্যমে বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। তো আমাদের ১০ নম্বর পর্বে প্রশ্ন হলো ১০টি। প্রথম প্রশ্ন হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য ১৬৬, ওপেন সদস্য দেশ কয়টি? ১২টি, ন্যাটো সদস্য দেশ কয়টি? ৩২টি, ফিফা সদস্য দেশ কয়টি? ২১১টি, আফ্রিকান ইউনিয়ন সদস্য দেশ কয়টি? ৫৫টি, ইউরোপীয় ইউনিয়ন সদস্য দেশ কয়টি? ২৭টি, ইউনেস্কো দেশ সদস্য দেশ কয়টি? ১৯৪টি, বিশ্ব ব্যাংক সদস্য দেশ কয়টি? ১৮৯টি, IMF সদস্য দেশ কয়টি? ১৯১টি, সার্ক এর সদস্য দেশ কয়টি? ৮টি। তো আমাদের ১০ নম্বর পর্বে ছিল ১০টি প্রশ্ন, আমি পড়েছি। অবশ্যই আশা করি আপনারাও আমার সাথে পড়বেন বা বাসায় অধিক পরিমাণ অনুশীলন করবেন। এই সাধারণ জ্ঞানগুলো সাম্প্রতিক চাকরি পরীক্ষা, বিভিন্ন পরীক্ষায় আসার সম্ভাবনা রাখে, অথবা আমরা যদি এগুলো মুখস্থ করে রাখি, অবশ্যই যে কোনো সময় যে কোনো পরীক্ষা আমরা এই প্রশ্নগুলো আসলে অবশ্যই আমরা আমাদের খাতায় অ্যান্সার শিটে এই উত্তরগুলো লিখতে পারবো। তাহলে সাধারণ জ্ঞানের পর্ব নাম্বার ১১-তে আছে ১০টি প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে ঢাকার পুরাতন নাম কি? জাহাঙ্গীরনগর বা ঢাকা। নোয়াখালীর পুরাতন নাম কি? সুধারামপুর বা ভুলুয়া। কুমিল্লার পুরাতন নাম কি? ত্রিপুরা। ময়মনসিংহের পুরাতন নাম কি? নাসিরাবাদ। উত্তরবঙ্গের পুরাতন নাম কি? বরেন্দ্রভূমি। খুলনার পুরাতন নাম কি? জাহানাবাদ। ফরিদপুরের পুরাতন নাম কি? ফাতেহাবাদ। রাঙামাটির পুরাতন নাম কি? হরিকেল। রাজশাহীর পুরাতন নাম কি? রামপুরা বোয়ালিয়া। চট্টগ্রামের পুরাতন নাম কি? ইসলামাবাদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে হচ্ছে আমাদের কোন জেলার কি পুরাতন নাম ছিল সেই ১১ নম্বর পর্বে হচ্ছে জেলার বিভিন্ন জেলার পুরাতন নাম নিয়ে আমাদের আজকের সাধারণ জ্ঞান। তো আমরা আবার পড়ি, ঢাকার পুরাতন নাম হলো জাহাঙ্গীরনগর, নোয়াখালীর পুরাতন নাম হলো সুধারাম, কুমিল্লার পুরাতন নাম হলো ত্রিপুরা, ময়মনসিংহের পুরাতন নাম হলো নাসিরাবাদ, উত্তরবঙ্গের পুরাতন নাম হলো বরেন্দ্রভূমি, খুলনার পুরাতন নাম হলো এখন হচ্ছে সাধারণ জ্ঞান পর্ব নাম্বার 12। 12-তে আছে 10টি প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে সিলেটের পুরাতন নাম জালালাবাদ, বরিশালের পুরাতন নাম হচ্ছে চন্দ্রদ্বীপ বা বলকা বা বাখেরগঞ্জ, কক্সবাজারের পুরাতন নাম হচ্ছে ফালাঙ্কি, কুষ্টিয়ার পুরাতন নাম কি নদিয়া, বাগেরহাটের পুরাতন নাম কি খলিফাবাদ, যশোরের পুরাতন নাম কি খলিফাবাদ, গাজীপুরের পুরাতন নাম কি জয়দেবপুর, নোয়াখালীর পুরাতন নাম কি সুবর্ণগ্রাম, সোনারগাঁয়ের পুরাতন নাম কি সুবর্ণগ্রাম, ভোলার পুরাতন নাম কি শাহবাজপুর, লালবাগ কেল্লার পুরাতন নাম কি ঔরঙ্গাবাদ দুর্গ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, 11 নম্বর সাধারণ জ্ঞান 11 নম্বর পর্বে হচ্ছে বিভিন্ন জেলার পুরাতন নাম নিয়ে। প্রথমটা হচ্ছে সিলেটের পুরাতন নাম হচ্ছে জালালাবাদ, বরিশালের পুরাতন নাম হচ্ছে চন্দ্রদ্বীপ, কক্সবাজারের পুরাতন নাম কি ফালাঙ্কি, কুষ্টিয়ার পুরাতন নাম হচ্ছে নদিয়া, বাগেরহাটের পুরাতন নাম হচ্ছে খলিফাবাদ, যশোরের পুরাতন নাম হচ্ছে খলিফাবাদ। সাধারণ জ্ঞান পর্ব নাম্বার 13। এখানে 10টি প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। তারপর বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। নদীমাতৃক দেশ বাংলাদেশ। প্রথম ওয়াইফাই নগরী সিলেট। বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম। 12 আউলিয়ার দেশ চট্টগ্রাম। 360 আউলিয়ার দেশ সিলেট। বাংলাদেশের শস্য ভাণ্ডার বলা হয় বরিশালকে। হেলথ সিটি স্বাস্থ্যনগরী Chattogram. Green city clean city বলা হয় রাজশাহীকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছ প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে সাধারণ জ্ঞান। যারা আমাদের সাথে নতুন সম্পৃক্ত হয়েছে, আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবে। আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ক্লাসটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবে। লাইক, কমেন্টস, তোমার মতামত কমেন্ট বক্সে এসে আমাদেরকে জানাতে পারো এবং আমাদের তোমরা যদি বেশি বেশি কমেন্টস করো অবশ্যই আমরা ভিডিও তৈরি করে ক্লাসগুলো তৈরি করতে আমরা অনেক উৎসাহ পাই এবং আশা করি যে তোমরা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে বিভিন্ন পরামর্শ এবং বিভিন্ন জিনিস জানানোর চেষ্টা করবে। তো সাধারণ জ্ঞানের পর্ব নাম্বার 14-তে আছে 10টি প্রশ্ন। আমরা এখন প্রথম প্রশ্নটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1900।
সালে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1970 সালে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 2005 সালে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1966 সালে। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1953 সালে। খুলনা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1991 সালে। বুয়েট বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1948 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় প্রথম পদক্ষেপ নাথান কমিশন। ঢাকা বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু করে 1 জুলাই 1921 সালে। প্রথম ভিসি হলো PJ হার্টগ 1920 সাল থেকে 1925 সাল। তো 14 নম্বর সাধারণ জ্ঞান পর্বে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয় আমরা তা দেখলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের ক্লাসে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই আপনারা আমাদের পরবর্তী ক্লাস দেখার জন্য অনুরোধ রইল।